আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম স্পেশালি স্টুডেন্টদের জন্য বিশাল একটা কালেকশন নিয়ে, সেটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস কালেকশন। যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, মিড বাজেটের ভিতরে graphics, Photoshop, freelancing, AutoCAD, three D Studio Max, web development এই জাতীয় ভারী ভারী টাইপের কাজ করার জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা শুধু সারফেস কালেকশন দেখাবো। আমরা যতটুকু জানি যে ওয়ার্ল্ড ওয়াইড স্টুডেন্টরাই শুধু সারফেসটা বেশি ইউজ করে থাকে, কারণ রাফ অ্যান্ড টাফ, তার পাশাপাশি তার এডুকেশন পারপাসও ইউজ করার জন্য ল্যাপটপগুলিকে ক্যারি করার জন্য যেমন কমফোর্টেবল, তেমনি থাকবে ব্যাটারি ব্যাকআপ, লাইট ওয়েট এবং দুর্দান্ত পারফরমেন্সের জন্য আমরা স্পেশালি স্টুডেন্টদের জন্য সারফেসটা সবাইকে রিকমেন্ড করি। তবে আজকের ভিডিওতে আমরা সারফেস ল্যাপটপের বেশ কিছু ভেরিয়েন্ট দেখাবো। আমার হাতে আছে সারফেস ল্যাপটপ গো। এটা বেসিক্যালি আপুদের জন্য, যারা ল্যাপটপ ক্যারি করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, ছোটখাটোর ভিতরে একটা পাওয়ারফুল ডিভাইস হবে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য আমরা সারফেস ল্যাপটপ গো নিয়ে আসছি। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো টু, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে বারো পয়েন্ট চার ইঞ্চি টু কে রেজুলেশনের ডিসপ্লে আছে। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটা একটা brand new open box laptop, একদম সুপার প্রিমিয়াম সিল প্যাক অবস্থায় মোটামুটি পঁচাশি থেকে নব্বই হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। বিশ হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। চাইলে শপ ভিজিট করে দেখে নিতে পারেন। একদম not a single use, hundred percent brand new open box. এর পাশাপাশি আমরা সারফেসের কি কি কালেকশন রেখেছি আমরা আস্তে আস্তে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটু এপাশ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এটা একটা ব্লু কালারের ল্যাপটপ। এই কালার ভেরিয়েন্ট কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। তাছাড়া আমাদের স্টকে যেই পরিমাণ সারফেস কালেকশন আছে, আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো শপে এত পরিমাণ কালেকশন এবং এত ভেরিয়েন্টের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো যারা সারফেস ল্যাপটপ স্পেশালি পারচেস করতে চান, স্পেশালি ল্যাপটপগুলোর কোয়ালিটি কীরকম, কি প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, এই সমস্ত জানার জন্য হলেও চাইলে আমাদের শপটা একবার ভিজিট করতে পারেন। তো আমরা ছিলাম surface laptop three, core i five ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন GB, sixty eight thousand five hundred টাকা। একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ হবে না। দাগ স্ক্র্যাচ সহকারে ল্যাপটপ IT valley sell করে না। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ। তারপরে হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে surface laptop two, core i seven Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, super premium, super colour, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ice blue colour Surface Laptop four, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা একটা আইস ব্লু কালার, খুবই আনকমন রেয়ার একটা কালার। এই কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু প্রাইস ডেফিনেটলি অনেক কম বেশি হয়। কিছু কিছু কালারের জন্য সারফেস ল্যাপটপগুলো পনেরো বিশ হাজার টাকা প্রাইস ডিফারেন্স হয়। তো আপনারা কিন্তু সেদিকে খেয়াল রাখতে হবে যে কালার ভেরিয়েন্ট কিন্তু সব জায়গায় সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হচ্ছে Surface Laptop three, rose gold colour, Core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, sixty five thousand five hundred. একদম লুকিং লাইক অফ ওয়াও, এই টাইপের কন্ডিশন। সুপার প্রিমিয়াম মানে কি, প্রিমিয়ামের থেকেও সুপার প্রিমিয়াম। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Surface Laptop three, Core i five ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন G B, Core i five, Core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। Basic configuration Core i five ten gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Surface Laptop four, Core i five eleven generation processor, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা একটা brand new open box laptop. এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। নেক্সট যে পার্পেল কালার আছে, Surface Laptop three, Core i five ten gen, eight দুইশো ছাপ্পান্ন, একদম প্রিমিয়াম লুকে আছে। প্রত্যেকটা সারফেসে কিন্তু দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রয়োজনে আপনারা শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে, সবকিছু চেক করে পারচেস করতে পারবেন। নেক্সট যেটা ল্যাপটপটা দেখাবো, Surface Laptop two, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। মানে এগুলো কিন্তু একদম brand new open box condition. এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকতে আছে এবং প্রত্যেকটা ল্যাপটপ। আর সারফেস ল্যাপটপ যারা পারচেস করতে চান, তাদের একটা জিনিস আমি নোটিস করতে চাই, সারফেস ল্যাপটপ বাংলাদেশে বা মার্কেটে যতগুলো পাওয়া যায়, আমি ম্যাক্সিমাম সারফেস দেখেছি খোলা হয়েছে এবং পাশাপাশি স্ক্রিনের ভিতরে গুঁড়ো গুঁড়া দাগ আছে, দেখলে মনে হয় যে স্ক্রিনটা সার্ভিস করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে। তো এই টাইপের সারফেস থেকে আপনারা বিরত থাকবেন, কারণ সারফেস কিন্তু রিপেয়ার করা যায় না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Surface Laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, fully matte black colour এবং ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটাও কিন্তু রিজনেবল প্রাইসে মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Surface Laptop four, Core i five eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার কালার। এটাও চাইলে পারচেস করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা পারচেস করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো, Surface Laptop four. Surface Laptop two, black colour, matte black, Core i seven eight gen, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, Surface Laptop four, Core i five eleven generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। এটা fully metal build, matte black কালারের, Core i five ten gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাষট্টি হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপ টুর another variant, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও অ্যাভেলেবেল আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপের আরেকটা ভেরিয়েন্ট, সারফেস ল্যাপটপ টু। এটা হচ্ছে Core i five eight gen, black colour, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সটে আরও একটা সারফেস দেখাবো, Surface Laptop three, Core i five ten gen, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা কিন্তু আমাদের কাছে কোর I seven variant আছে। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের শপ থেকে দুইভাবে পারচেস করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে। হয়তো সব সারফেসের প্রাইসটা ওইভাবে বলা হয় না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা চাইলে যোগাযোগ করলে কীরকম সারফেস দরকার বা কীরকম প্রাইস দরকার, আপনারা চাইলে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে Surface Laptop five, Core i ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আছে Surface Laptop three, fifteen point four inch display. এটা পাবেন আপনারা কোর I ফাইভের টেন জেনারেশন, বত্রিশ জিবি, ওয়ান টিবি। আমাদের কাছে কিন্তু এটার সারফেস ল্যাপটপ ফাইভও অ্যাভেলেবেল আছে। এটাও অ্যানাদার ভেরিয়েন্ট, আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের সারফেস কালেকশন। আপনারা শপ ভিজিট করে, কুরিয়ারের মাধ্যমে, যেভাবেই হোক না কেন, এই ল্যাপটপগুলো চাইলে আপনারা আমাদের শপে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা laptop brand new, open box condition. এখানে কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে, তারপরে হচ্ছে যে Core i five twelve gen, Core i five eleven generation পর্যন্ত। এটা হচ্ছে Surface Laptop five, Core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো, এগুলোও অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা মূলত করেছি স্টুডেন্টদের জন্য, যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, যেটা দিয়ে তাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পড়াশোনা, মেডিকেল ডিপার্টমেন্টের পড়াশোনা, তার পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করবে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবে, long time battery backup, light weight, ultra slim, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা মেড করা। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।